আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক উৎসাহ ভালোবাসা। Bangla mail twenty four dot কমে একটি নিউজ। তলবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের হাইকমিশনার বেরিয়ে যা বললেন। খবরে বলা হয়, সীমান্ত পরিস্থিতি নিয়ে উত্তেজনা ছড়ানোর প্রেক্ষাপটে ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় বার্মাকে বার্মা বলেছেন, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে। রোববার বারো জানুয়ারি বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি মুখোমুখি হয়ে তিনি কথা বলেন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ে তলবের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাইকমিশনার বলেন, সীমান্তে চোরাচালান অপরাধ দমনের চ্যালেঞ্জ মোকাবেলায় উভয় পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। তিনি বলেন, অপরাধ দমনে সীমান্ত নিরাপত্তায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া রয়েছে। তাদের মধ্যে সহযোগিতার মনোভাব থাকাও প্রয়োজন। বিকেল তিনটায় পররাষ্ট্র মন্ত্রণালয় হাইকমিশনারকে তলব করা হয়। এ সময় পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিনের সঙ্গে তিনি আলোচনা করেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সচিবালয়ে জানান, সীমান্তের পাঁচটি জায়গায় ভারত কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করেছে। বর্ডার গার্ড বর্ডার গার্ড বাংলাদেশের সঙ্গে স্থানীয় জনগণ শক্ত অবস্থানের কারণে ভারত ওইসব স্থানে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এর আগে আগরতলা সহ ভারতের বিভিন্ন বাংলাদেশ মিশনে হামলা ও ভাঙচুরের ঘটনায় তিন ডিসেম্বর হাইকমিশনার প্রণয় বর্মাকে তলব করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে। হাইকমিশনার মন্ত্রণালয়ে হাজির হয়ে ভারত পররাষ্ট্র সচিব দপ্তরে বৈঠক করেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।